প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের পাঁচ দশমিক একের বীজগণিতীয় ভগ্নাংশের যে অধ্যায়টা আছে সেটার কিছু কাজ নিয়ে তোমাদেরকে এখন দেখাবো। আমি এখানে তোমাদেরকে কোনো ভগ্নাংশ দেয়া থাকলে তার লঘিষ্ঠ আকারে কিভাবে প্রকাশ করবে সে সম্পর্কে ধারণা দিব। আমাদের প্রথমেই জেনে নিতে হবে লঘিষ্ঠকরণটা কি। প্রথমে যে ভগ্নাংশটা দেয়া থাকবে তার হর এবং লবগুলোর সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু বের করার পরে এই গসাগু দ্বারা হর এবং লবকে ভাগ করলে প্রাপ্ত ভগ্নাংশটি হবে লঘিষ্ঠকরণ। আমরা দেখো বোর্ডে তিনটি কাজ নিয়েছি, আমি এখন তোমাদেরকে যে কোনো একটি কাজ করে দেখাবো। আমরা তোমাদেরকে এক নম্বর কাজটা যদি করে দেখাই তাহলে সেটা কি দাঁড়ায় দেখো। আমাদের রাশিটা দেওয়া আছে, ভগ্নাংশটা দেওয়া আছে x square minus nine x plus বিশ, এক্স স্কয়ার মাইনাস এগারো এক্স প্লাস আঠাইশ। আমরা এই যে অঙ্কটা তোলার পরে সেক্ষেত্রে এই বিশের, যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ, এখানে যদি আমরা মিডল টার্ম ব্রেক করি তাহলে এখানে আছে এক, এখানে আছে বিশ, এক আর বিশে গুণ করলে বিশে বিশ, বিশের উৎপাদক করলে প্রথমে দুই দিয়া, তারপরে আবার দশের ভিতরে আবার দুই দিয়া পাঁচ, তার মানে পাইছি কত, দুই দুগুণা চার, আর হলো এখানে পাঁচ, চার পাঁচে কত হয় কুড়ি। এখানে আমার দেখো প্রথমটা আর শেষেরটা তো আমরা ঠিক রাখি, মাঝের নয়টা বানাইতে হইব, মাইনাস নয়টা, তাহলে মাইনাস পাঁচটা আর মাইনাস চারটা। একইভাবে নিচের দ্বিঘাত সমীকরণটাও আমাদেরকে মিডল টার্ম ব্রেক করতে হবে। সেখানে আছে, এখানে আছে এক, এখানে আছে আঠাশ, একে আর আঠাশে গুণ করলে আঠাশে একে আঠাশ, এটা করলে চোদ্দ দুগুণা আঠাশ, দুই দিয়ে করলে সাত দুগুণা চোদ্দ। এখন আমার মাঝে এগারোটা বানাইতে হবে, তাহলে সাতটা আর চারটা এগারোটা। তাহলে প্রথমে এক্স স্কোয়ার মাইনাস, এখানে আগে এটা লিখে নিই, এই প্রথমটা আর শেষেরটা আমাদের ঠিক থাকবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস এই সাতটা এক্স, আবার এই চারটা মাইনাস চারটা এক্স, দেখো মাইনাস সাতটার মাইনাস চারটা মাইনাস এগারোটা হয়, আর এটা যোগ বিয়োগ করছে মাঝেরটা হয়েছে গুণ করলে আগা মাথাটা অর্থাৎ কত আঠাইশ, চার সাথে কত আঠাইশ। এবার আমরা কমন নিব, প্রথম দুইটা রাশি থেকে এক্স কমন নিলাম, কারণ দুইটা থেকে একটা গেলে একটা, মাইনাস এক্স এক্স এ গেলে কত পাঁচ, আমরা জানি কমন মানে ভাগ। এই দুইটা থেকে একইভাবে মাইনাস ফোর কমন নিলে এক্স মাইনাস, কারণ প্লাস মাইনাস মাইনাস চার, বিশের মধ্যে যায় কবার পাঁচবার। এখানে নিচেও একইভাবে এই দুটা থেকে যদি এক্স কমন নেই এক্স মাইনাস সেভেন মাইনাস, এই দুটা থেকে যদি ফোর কমন নেই থাকে কি ফোর ফোর গেলে এক্স প্লাস মাইনাসে মাইনাস চার সাতা আঠাশ। এখন এই রাশি আর এই রাশি আমাদের মিলছে, এক্স মাইনাস ফাইভ আর এখানে আছে এক্স মাইনাস ফোর, নিচে একইভাবে x minus seven x minus four. এখন দেখো এইটা আর এটা ভ্যানিশ, সেক্ষেত্রে থাকে কত x minus five x minus seven. তাহলে এই অঙ্কটার লঘিষ্ঠ আকার হলো x minus five by x minus seven.